58.8 পার লিটারে মাইলেজ। আমি তো অবাক, আমি তো নিজেকে নিজেকে বিশ্বাস করতে পারছি না। আমার হয় কি, এই বাইকে তেল ঢোকাই হলো 5 লিটার পেট্রোল আর 3 লিটার অকটেন, 1100 কত টাকা মেবি দাম পড়ে। এটা দিয়ে আমি প্রায় অর্ধ মাসের কাছাকাছি ড্রাইভ করি, 13 দিন 14 দিন, কোনো সময় 15 দিনও পার হয়ে যায়। তো মানে এটা আসলে এইভাবে অবজারভেশন করা হয় নাই যে মাইলেজ কত দিবে বা কত দেয়। একটা সময় ফার্স্ট যখন আমি তেল ঢুকাইছিলাম তখন কিন্তু এই মাইলেজের টেস্ট করছিলাম, এইভাবে না যেভাবে আজকে করলাম সেভাবে না, ওই তেল ঢুকাইছিলাম কিছু, ফুল ট্যাঙ্ক করছিলাম, করার পরে ট্রিপ মিটার জিরো করে দিয়েছিলাম, দেওয়ার পর ইয়া ছিল যে কতটুকু চালাইলাম, তো শেষ পর্যন্ত কতটুকু চালাইলাম তেমন একটা হিসাব করে আমার কাছে 49 পাইছিলাম। কিন্তু আজকে আমি তো অবাক, 250 মিলি তেল আমি টাঙ্কিতে ঢুকাইছি, ফুল টাঙ্কি শেষ করে দিছি, এমনভাবে ঢুকাইছি মানে এমন অবস্থা যে গাড়িতে নতুন তেল দেওয়ার পরে স্টার্ট নিতে প্রচুর হাল হয়েছে, মানে ভিডিওতে দেখবেন আপনারা, স্টার্ট হতেই চায় নাই। পরে চোখ টোক টানাটানি করে তারপরে যে খুঁটিনাটি যে বিষয়গুলো আছে, স্টার্ট না হলে কী কী করতে হয় একটু ঝাঁকাঝুঁকি দিয়া তারপরে স্টার্ট নেওয়াইছি। ওখানে অনেক তেল ক্ষয় হয়েছে অলরেডি, বাট তারপরে ওখান থেকে শুরু করে টিপ মিটার জিরো করে দিয়ে 14.7 পর্যন্ত যাওয়ার পরে ওই তেল শেষ হয়েছে। তারপরে আর বেশি এভাবে ট্রাই করি নাই, ট্রাই করলে হয়তো আরও একটু যাইতো, না করার কারণ ছিল এই যে যখন তেল আমি ফার্স্ট দিছিলাম তখন কিন্তু একটা ঝামেলায় পড়ছিলাম যে স্টার্ট নিতে অনেক ঝামেলা হয়েছিল, যার ফলে ওইটা যাতে একবারে শেষ না হয়ে যায় তখনই আসলে অফ করে দিছিলাম। তো দেখা গেছে যে 14.250 মিলিতে যদি 14.7 হয় তাহলে 250 গুণ 4, 4 250 1000 ml, 1000 ml মোটামুটি 58.8 কিলোমিটার 1 লিটারে যাবে। তো এটা কিন্তু অ্যামেজিং, এই এত বড় একটা বাইক, এত মোটা তাজা তার চাকা, এত সুন্দর মাইলেজ, খুবই ভালো। আরও একটা বিষয় সেটা হলো এত মাইলেজ দেওয়ার একটা কারণ ছিল আমি সিঙ্গেল, আমার সঙ্গে আর কেউ নাই, আমার ওজন মাত্র 75 কেজি, বেশি না। তো এই ওজনের একটা মানুষ আমি এটার উপরে ড্রাইভ করছি, পাতলা পাইছে গাড়ি, অনেক ভালো টানছে। আর সবচেয়ে বড় কথা, ও যেটা বলছিলাম, সবচাইতে বড় কথা হলো এই যে আমি যখন বাইকটা রাইড করছি তখন স্লো মোশনে, স্লো মোশন বলতে ক্লাসিক্যাল মডেল যেটারে বলে, সে ক্লাসিক্যাল স্টাইলে আমি বাইক ড্রাইভ করছি, যার ফলে আমি মনে করেন যে উড়া ধুড়া এটা থ্রোটল ঘুম ঘুম করে মারি নাই। আর মোটামুটি এই হাইওয়েতে যেহেতু চালাইছি, একটা না যাওয়া সম্ভব হয়েছে, যদিও 2 কিলো মতো আবার একটু ভাঙচুং খারাপ রাস্তা দিয়েও চালাইছি, অ্যাভারেজ এটাই মাইলেজ। তবে আর একটু কাজ করা দরকার ছিল যে 1-2 কিলো মানে 80-90 স্পিডে চালানো দরকার ছিল, চালাই নাই কারণ একটু আগে বৃষ্টি ছিল, রাস্তা একটু ভিজা ছিল, যার কারণে। তাহলে মাইলেজটা প্রপার আরও বোঝাটা ইজি হইতো। তো যাই হোক, যেটা হয়েছে সেটা আলহামদুলিল্লাহ। তবে একটা জিনিস আমি নিশ্চিত হয়ে গেলাম, যতই উড়াধুরা টানাটানি করি আর যাই করি না কেন, 50-এর নিচে আপাতত মাইলেজ ড্রপ করবে না। আমি যতই টানাটানি করি, মানে যতই স্পিডলি যতই হাইফাই করে চালাই না কেন, 50-এর নিচে নামার সম্ভাবনা নাই।